আমাকে আরেক পেগ ডাল দে তো।
এ বন্ধু এ বন্ধু সামনে দেখ তোর বাবা আসতেছে, তোর বাবা আসতেছে, ঠুলিস না ঠুলিস না।
এই তুই আমাকে আরো এক প্যাক বানিয়ে দে তো।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
ওই যে মদের বোতল। নমস্কার বৌদি, ভালো আছেন? কোথায় যাচ্ছেন?
ডালের আবার পেগ।
আমাকে আর এক প্যাক বানিয়ে দে তো। কি রে বৌদি, কি ব্যাপার? বৌদি গো, ও বৌদি, বৌদি।
এই ভালো করে দেখ আমি কে।
বাবা বাবা, সরি বাবা, সরি সরি।
এখনই তুই কি কইলি? কি কইলি তুই?
ও বাবা, কি বললাম? এটা কার দোষ? কতদিন ধরে তোমাকে আমি বলছি আমার চোখের সমস্যা, তুমি ডাক্তারও দেখাও না, এটা তোমার দোষ।
ও তাই, তোর চোখের দোষ? তার চোখের ডাক্তার দেখাতে হবে। দেখি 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 তোর কোথায় চোখের দোষ?
হ্যাঁ বাবা।
মদ খেয়ে এসছিস আর তুই বলছিস চোখের দোষ?
আহ আহ আহ, আরে শুনতে পাই না রে।
ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, হায় তাড়াতাড়ি।
আহা বাবা, আর মদ খাবো না, আমার ভুল হয়ে গেছে। বলো কি কাজ আছে, কাজে যেতে হবে।
ওই সামনে বুলেট রাখা আছে, তোর ফার্মান চাষার দোকানে যা, এক কেজি কালাই নিবি আর তিনটা করলে নিবি, জানিস যা।
ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, হায় তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকে রে মোরা লাল
হ্যাঁ, বুলেট ফেলে দিয়ে শূন্যের মতো উড়িয়ে গেল।
তোর সঙ্গে নিকা বইয়া জনম গেল আলু খাইয়া, আমায় বাড়ি একা থুইয়া আড্ডা মারো।
কি রে ওয়ে দিল্লি তো স্টারটা বন্ধ করিয়া।
কি ভাই মদ খাবি?
ভাই খাবো বাংলা না নাল? হ্যাঁ
নাল নাল
আইএস না সিগনেচার?
কালা কুত্তে ব্ল্যাক টক
তো ভাই হাফ লিটার না full litre?
full litre full litre.
ভাই খাওয়াবি খাওয়াবি, সত্যি বল, মাইরি করে বল, মাইরি মাইরি।
হ্যাঁ ভাই খাবো খাবো।
ঠিক আছে ভাই খাওয়াস, চল চল খাওয়াস।
হ্যাঁ চল চল চল। এই অর্ধেক টাকা তুই দে, অর্ধেক টাকা আমি দিই।
এ ভাই মদ খাবোই না, মদ খেলে চোখের সমস্যা বাড়ে।
আরে ভাই দাঁড়া, সম্পূর্ণ টাকা আমি দেবো।
কি বললি? মদ তো খাওয়া যেতেই পারে, স্বাস্থ্যের পক্ষে ভালো। এই যে যেমন দেখ আমি হ্যাংলা, মদ খেলে একটু মোটা টোটা হতে পারি। ভাই চল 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 ভাই চল।
এ ভাই আমাকে আর এক পাক কালো কুত্তা দে তো।
বাবা তোমাকে আমি ছাড়বো না, বাবা তোমাকে আজকে আমি আর ছাড়বো না।
A few moments later.
এ ভাই, এ ভাই শোন ভাই, শোন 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 ভাই, শোন শোন শোন।
কি ভাই?
বাবাগুলো জানিস একটাও ভালো নয় বাবা, বুঝতে পারলি?
হ্যাঁ ভাই।
এক টাকা দেয় না, মদ খেতেও দেয় না। শালাগুলোকে এমন মার মারতে হবে না। আমাকে তুই একটা ব্ল্যাক কুর্তা বানাই দে ভাই, ব্ল্যাক কুর্তা বানাই দে। ভাল লাগছে না মদ না খেলে আমার আর মাথাটা ঘুরিচ্ছে।
তাই নাকি ভাই? আর এক পাক খাবে।
দেখ ভাই, তোর বাপকে এমন কেলান কেলাবো না যে বুঝতে পারবে হয়।
ঠিক ভাই, ঠিক ভাই। আরে বৌদি, বৌদি তো ও বৌদি কামড় ভাঙ্গা দিল গো।
শোনো বাবা, শোনো বাবা, আমার কোনো দোষ নাই, সব দোষ ওই দেওর। দাঁড়াও আমি ওকে ডাকিচ্ছি। ভাই শোন শোন শোন, উঠে আয়, উঠে আয় তুই।
ভাই রে কিন্তু দে রে ভাই, উঠতে পারি না ভাই।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
বৌদি, বৌদি না, ও বৌদি, বৌদি।
এই তুই যা যা, তোর সঙ্গে কোনো কথা নেই, যা যা যা।
বাবা আমার কোনো দোষ নাই, আমি তোমার কথা অনুযায়ী কালাইটাই আনতে যাচ্ছিলাম, কিন্তু রাস্তায় ওই আমাকে ধরে মদ খাওয়ার কথা বলে অনেক রকম জিনিস দিয়ে লোভ দেখায়, কালো কুত্তা খাওয়াইছে। আমি কি করবো বলো? আমি তো যাচ্ছিলাম তোমার কালাই আনতে।
এই জন্য তোকে দেখে আমার গর্ব হয়, তোকে একটা জিনিস দেবো। ঘর দেখি, ঘর ঘর ঘর।
কি জিনিস বাবা?
আমার কাছে আছে বাবা, ঘর তুই ঘর।
তো গাইজ আমরা এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের মনোরঞ্জনের জন্য করেছি। এই ভিডিওটাতে কোনো সত্য ঘটনা নেই, এখানে সমস্ত একটা কাচের বোতলে জল ঢোকানো আছে। তো আপনারা এরকম মজাদার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমাদের পাশে সর্বদাই থাকবেন, এটা আমি আপনাদের কাছ থেকে আশা করছি। তো গাইজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
লাইক আর সাবস্ক্রাইব করতেই হবে, করে দিবেন।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
Tata guys.